ভয়াবহ অগ্নিকাণ্ডে ভস্মীভূত চারটি বাড়ি, কান্নার রোল পরিবারে। বুধবার গভীর রাতে আচমকাই এই ভয়াবহ ঘটনাটি ঘটেছে রঘুনাথগঞ্জের বড় শিয়াল গ্রাম পঞ্চায়েতের জালিবাগানে। মুহূর্তের মধ্যে আগুন গ্রাস করে পরপর চারটি বাড়িকে। ভস্মীভূত হয় ঘরের সমস্ত আসবাবপত্র। আতঙ্কে বাড়ির বাইরে ছুটে আসেন স্থানীয় বাসিন্দারা। তড়িঘড়ি দমকলকে খবর দেওয়া হলে ঘটনাস্থলে এসে পৌঁছায় রঘুনাথগঞ্জ থানার পুলিশ ও দমকল বাহিনী। দীর্ঘ কয়েক ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
বুধবার রঘুনাথগঞ্জের বড়শিয়াল গ্রাম পঞ্চায়েতের জালিবাগানে গভীর রাতে আচমকায় ঘটে এক ভয়াবহ অগ্নিকাণ্ড। গভীর ঘুমে আচ্ছন্ন থাকাকালীন অবস্থায় মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়তেই দাও দাও করে জ্বলে ওঠে বাড়িগুলি। আতঙ্কে ঘরের বাইরে বেরিয়ে আসেন গ্রামবাসীরা। আগুনে ভস্মীভূত হয় ঘরের সমস্ত আসবাবপত্র। স্থানীয় বাসিন্দারা আগুন নেভানোর চেষ্টা করলেও এত দ্রুত আগুন ছড়িয়ে যায় যে বাড়িগুলি আগুনের গ্রাস থেকে বাঁচানো সম্ভব হয়ে ওঠেনি। তড়িঘড়ি দমকলকে খবর দেওয়া হলে ঘটনাস্থলে এসে পৌঁছায় রঘুনাথগঞ্জ থানার পুলিশ ও দমকল বাহিনী। দীর্ঘ কয়েক ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে।
আমার ঘুম ভেঙে গেছে। আমি ঘুম ভেঙে দেখছি যে ধাঁ ধাঁ করে আগুন জ্বলছে। দিয়ে তখন আমার দুটো ছেলে ছিল, আমি ছিল, আর ও পাশে ঘরে ওরা ছিল না। দিয়ে আমি এবার বলছি যে উঠ উঠ ইমন উঠ, তো আগুন ধরে গেছে। দিয়ে আমরা বাইরে বেরিয়ে গেছি, কিছু নিয়ে বেরোতে পাইনি, বাইরে বেরিয়ে গেছি। দিয়ে বেরিয়ে তখন সবাইকে তো ডাক দিয়েছি যে তোমরা উঠো, আমাদের ঘরে আগুন লেগে গেছে। দিয়ে বিছানায় আমাদের আগুন পড়ে গেছিলো, তাও আমরা না বাড়ালে আমাদের জীবন হত্যা হয়ে যেত। তারা মানে জল টল ঢেলেছে পাইপ দিয়ে, দিয়ে সব নিভাইলো। ও ওটা আমার ননদ।
আচ্ছা, আপনার ননদ, ওনারও বাড়ি পুড়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, ওনারও বাড়ি পুড়ে গেছে, বাড়ি চারটে।
কটা বাড়ি পুড়েছে?
পুলিশ ও দমকল বাহিনীর প্রাথমিক অনুমান, ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে এই আগুন লেগেছে। ক্ষতিগ্রস্ত পরিবারগুলি প্রশাসনের কাছে সাহায্যের আবেদন জানিয়েছেন। ইতিমধ্যেই এই ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনার তদন্ত শুরু করেছে রঘুনাথগঞ্জ থানার পুলিশ।
আরও সদস্য আছে, আমাদের ব্লক সভাপতি ইসব শেখ মহাশয় আছেন, প্রধান। আমরা পুরো টিম এখানে এসেছি এবং তাদেরকে সমবেদনা জানাচ্ছি। অত্যন্ত ভয়াবহ ঘটনা। আমি ব্লকে গিয়ে ডেভেলপমেন্ট অফিসারের সাথে কথা বলে তাদেরকে যথাযথ উপযুক্ত সাহায্য পাইয়ে দেওয়ার চেষ্টা করব এবং প্রত্যেক পরিবারের ওপর আমার সহানুভূতি রইল। খুব করুণ এবং মানে মর্মান্তিক অগ্নিকাণ্ড ঘটেছে।
সিগমা মেডিকেল সেন্টার, আপনার সঠিক চিকিৎসায় অভিজ্ঞ চিকিৎসকেরা আপনার পাশে। সোমবার থেকে শনিবার প্রতিদিন এখানে বসছেন অভিজ্ঞ জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডক্টর জামশেদ মোল্লা। এছাড়াও জেনারেল ফিজিশিয়ান, স্ত্রী ও প্রসূতি রোগ, নবজাতক ও শিশু রোগ, কিডনির রোগ, ব্রেন ও শিরার রোগ, নাক কান গলার রোগ, ক্যান্সার, অর্থোপেডিক সকল প্রকার বিশেষজ্ঞ চিকিৎসকের সুচিকিৎসার পরিষেবা পাবেন সিগমা মেডিকেল সেন্টারে।
অ্যাডভান্স প্যাথোলজিতে রক্ত পরীক্ষা, digital X ray, U S G, echocardiography, uroflowmetry, N C V, E M G, V E P, বেরা পরীক্ষা করা হয়। তিন কিলোমিটারের মধ্যে রক্ত সংগ্রহের জন্য কোনো চার্জ লাগে না। আছে ফার্মেসির সুবিধা। আরও জানতে যোগাযোগ করুন Sigma Medical Centre, two by one K P Chattaraj Road, Jajkot মোড়, বহরমপুর, মুর্শিদাবাদ। Mobile number seven five four eight nine seven five six nine one.